ছেলেদেরকে বলছি, বিয়ের পর বেশি জোর করলে কী হবে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন।
কেন? কাটার উদ্দেশ্যটা কি? কোথাও আপনার কি কোথাও রিলেশন আছে নাকি?
তা আমি ওর গায়ে এনকে স্পর্শ করি, মানে হাত সরিয়ে নেয় আমার কাছ থেকে।
সে তো বললো বাড়ি থেকে ব্লেড কিনে নিয়ে এসছে, এটা জানতেন না?
তাহলে না না।
শুক্রবার সামাজিকভাবে নজরুল ইসলামের সাথে ধুমধাম করে বিয়ে হয় মোর্শেদা আক্তারের। এরপর রাতেই নববধূকে আনন্দ উল্লাসে বাড়ি তোলেন। সেখানে সাজানো বাসরঘরে অবস্থান করেন তারা। এরই মধ্যে ধারালো ব্লেড দিয়ে নজরুলের পুরুষাঙ্গ কেটে দেন মোর্শেদা। এ সময় নজরুলের আত্মচিৎকারে স্বজনরা এগিয়ে এসে রক্তাক্ত অবস্থায় দেখতে পায়। গুরুতর আহত অবস্থায় নজরুলকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়।
কেন 5 টাকা ব্লেডটা কিনলেন? এটার উদ্দেশ্যটা কি?
কেন কাটলেন এটা বলেন।
না, ক্ষমা করে তো দিব, কিন্তু তার আগে তোমার কেটা ব্লেডটা কেনার কথা বলছে, কোথায় আপনার রিলেশন আছে সেটা তুমি বলো। কোথায় আছে? তোমার কিছু হবে না, তোমার বাঁচাবো। কার সাথে আছে? কোন ছেলেটার সাথে আছে বলো দেখি, আমার বলো কোন ছেলেটার সাথে রিলেশন আছে? তাহলে আগাম কি করে জানলে তুমি ব্লেডটা নেওয়াই লাগবে আমার, কি করে জান? তার পছন্দ হয় নাই, তা পছন্দ হয়েছে কাটলেন কেন? কাটার উদ্দেশ্যটা কি? কোথাও আপনার কি কোথাও রিলেশন আছে নাকি?
না না।
হ্যাঁ, তাই জন্য তো কাটছো তুমি, তাছাড়া কাটবে কেন?
কাটলেন কেন?
তা কাটলেন কেন? তাড়াতাড়ি কোন, তাড়াতাড়ি কোন। কত টাকা দিয়ে কিনছো? 5 টাকা দিয়ে কিনছো। দোকানে যা নিয়ে যাচ্ছ তুমি? তুমি তো বাড়িতে আছিল, নিয়ে এসে কেন ওটা?
বাড়িতে আছে।
এই কাটার উদ্দেশ্য? হ্যাঁ
না, মানে
হ্যাঁ?
তো বেশি সেদিন আমার খেলা ছিল।
ও বেশি মাত্রা জোর জবরদস্ত করছিল বেঁধেই কাটে।
নিজে ব্লেড দিয়ে কাটছেন নাকি?
আমি কাটি নাই।
আপনি কাটেন নাই? কে কাটছে তাহলে?
না, আমি দেখি নাই যে কোন জায়গা কি হয়েছে কোন জায়গা না, আমি জানি না।
তাহলে কে কাটছে?
কি জানি, আমি তো জানি না তো, আমি তো কাটি নাই। আমি সেটা সত্যি করে সেটাই করেছি, আর মিথ্যা জীবনও আমি কবার আমি কাটি নাই যে, আমি কাটি নাই, যেটা বাস্তব আমি কাটি নাই। আমি আমার শরীর চলে না, আমি ইয়া করবো কখন, একটা ভয় আছে না মনের মধ্যে।
আসছি আমরা, আসি খাওয়া দাওয়া করে শুটবো, বুঝছেন? তো ওর জ্বর মাথা ব্যথা, জ্বর মাথা ব্যথা। তা আমি ওর গায়ে এনকে স্পর্শ করি, মানে হাত সরিয়ে নেয় আমার কাছ থেকে। আমাকে দুই তিনবার করছি, করার পরে হাত সরিয়ে নিয়েছি। নেওয়ার পরে চার বেলা এই ধরছি, ধরার পরে।
আমরা তো ওই ঘরে যাওয়া হচ্ছে, এটাকার ঘটনা স্বামী স্ত্রী ছাড়া তো কেউ পাবো না।
যাই হোক, পরবর্তী ঘটনা
পরবর্তী ছাড়ি যায়।
আমরা যতদূর জানলাম যে মেয়ের মানসিক সমস্যাটা কি সত্য?
এখন তো পড়ালেখা তো হয় না, এটাই জানি না, কাজ কাম ঠিকই করে হয়।
সে তো বললো বাড়ি থেকে ব্লেড কিনে নিয়ে এসছে, এটা জানতেন না?
তাহলে না না, তাহলে কি আর আমরা আসি ক? আর এনকে করে মানুষের টাকা পয়সা দিয়ে বিয়ে দেয়, বাপ ফকির হয়ে গেল।
আচ্ছা, এই বিষয়ে আচ্ছা, এখন টোটাল আপনার পরিস্থিতি কি বলবেন এই বিষয়টা নিয়ে?
তা আমি এখন কেমন করি বাবা, আমরা তো করবাই না কিছু। না, আমি তো করতেছি বলে আচ্ছা, এই লজ্জার সাথে আমি বাড়ির যাই, যা মানুষ পাঠিয়ে দেই, তাও তো যাওয়া দিতেছে না।
এখন আপনারা অবরুদ্ধ অবস্থায় আছেন এই তো?
এটা বুঝলো যে আমি বেলেটটাকে আগাম কিনে নিয়ে আসি। এই মেয়েটা কোনো হয় না মাথার সিঞ্জুরি আছে না কোনো রিলেশন আছে, এই থাকতে পারে মেয়েটার। আর তার বাবার বাড়িতে বক্তব্য যেটা করলো আমার ফোনে যে তারা আসবে, আসার পরে হয় মেয়েটা নিয়ে যাবে, নাহলে তাকে পরবর্তীতে আমরা চালান দেবো, তাছাড়া উপায় নেই আমার।
প্রশ্ন, ছেলে এখন বর্তমান কি অবস্থায় আছে?
ছেলে মোটামুটি সুস্থ অবস্থায় আছে।
সুস্থ অবস্থায় আছে।
হ্যাঁ, মেয়ে ছেলে মনে হয় দুটো একটা সিলাই মারছে মনে হয় সম্ভবত।
হাসপাতালে আছে?
হাসপাতালে আছে। আমি শুনলাম নাকি দুটো কি তিনটে সেলাই দিচ্ছে।
ঠিক আছে। এই বিয়েটা কি পারিবারিক সম্মতিতে না কি প্রেম ঘটিত?
পারিবারিক সম্মতিতে।
পারিবারিক।
প্রস্তাব।